চট্টগ্রামের জোরারগঞ্জ থানার আলোচিত ও চাঞ্চল্যকর ধর্ষণ মামলায় যাবজ্জীবন সাজাপ্রাপ্ত আসামি রমজান আলীকে মহানগরীর খুলশী থেকে গ্রেফতার করেছে র্যাব সাত। গত তেইশ জানুয়ারি দু হাজার চোদ্দ তারিখে চট্টগ্রাম জেলার জোরারগঞ্জ থানায় বিয়ের প্রলোভন দেখিয়ে ভিকটিমকে ধর্ষণ এবং প্রতারণার অভিযোগে একটি মামলা দায়ের করেন, যার মামলা নং শূন্য এক শূন্য দুই চোদ্দ, জিআর নং চোদ্দ বাই চোদ্দ, নারী ও শিশু মামলা নং ছয়শো বাহান্ন বাই চোদ্দ, ধারা নারী ও শিশু নির্যাতন দমন আইন দু হাজার এর নয় এক বাই ত্রিশ। উক্ত মামলায় বিচার প্রক্রিয়া শেষে বিজ্ঞ আদালত আসামির বিরুদ্ধে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড ও পঞ্চাশ হাজার টাকা অর্থদণ্ড অনাদায়ে ছয় মাসের সশ্রম কারাদণ্ড প্রদান করেন। র্যাব সাত চট্টগ্রাম বর্ণিত ধর্ষণ মামলায় যাবজ্জীবন সাজাপ্রাপ্ত ওয়ারেন্টভুক্ত পলাতক আসামিকে গ্রেফতারের লক্ষ্যে গোয়েন্দা নজরদারি ও ছায়া তদন্ত অব্যাহত রাখে। নজরদারির এক পর্যায়ে র্যাব সাত চট্টগ্রাম জানতে পারে যে বর্ণিত ধর্ষণ মামলায় যাবজ্জীবন সাজাপ্রাপ্ত ওয়ারেন্টভুক্ত পলাতক আসামি রমজান আলী আইন শৃঙ্খলা বাহিনীর নিকট হতে গ্রেফতার এড়াতে ছদ্মনামে চট্টগ্রাম মহানগরীর খুলশী থানাধীন ওয়াসার মোড় এলাকায় অবস্থান করছে। উক্ত তথ্যের ভিত্তিতে র্যাব সাত চট্টগ্রামের একটি আভিযানিক দল গত নয় মে দু হাজার চব্বিশ তারিখ আনুমানিক তিনটা ত্রিশ ঘটিকায় বর্ণিত স্থানে অভিযান পরিচালনা করে আসামি রমজান আলী বাপ্পি, পিতা সালেহ আহমেদ ফটিক, সান বামন সুন্দর, থানা জোরারগঞ্জ, জেলা চট্টগ্রামকে গ্রেফতার করতে সক্ষম হয়। পরবর্তীতে উপস্থিত সাক্ষীদের সম্মুখে গ্রেফতারকৃত আসামিকে জিজ্ঞাসাবাদে সে বর্ণিত মামলায় যাবজ্জীবন সশ্রম কারাদণ্ডপ্রাপ্ত এবং পঞ্চাশ হাজার টাকা অর্থদণ্ডপ্রাপ্ত পলাতক আসামি মর্মে স্বীকার করে। জিজ্ঞাসাবাদে আরও জানা যায় যে সে আইন শৃঙ্খলা বাহিনীর নিকট হতে গ্রেফতার এড়াতে দীর্ঘ নয় বছর যাবৎ চট্টগ্রাম মহানগরীর বিভিন্ন স্থানে আত্মগোপন করে আসছিল। গ্রেফতারকৃত আসামি সংক্রান্তে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের নিমিত্তে চট্টগ্রাম জেলার জোরারগঞ্জ থানায় হস্তান্তর করা হয়েছে। ডেস্ক নিউজ, পিআইবি একাত্তর টিভি, চট্টগ্রাম।